আচ্ছা প্রকাশ যে নারায়ণগঞ্জে যে লালন মেলা বন্ধ করা হলো আমি একটা প্রতিবেদন প্রকার বলছে তারা যে আহ তাদেরকে নাকি হুমকি দেওয়া হয়েছিল এরিয়া থেকে তারা হুমকি দিছিল এটা নিয়ে আসলে কোনো প্রতিবাদ বা কোনো ইয়ে আলোচনা সমালোচনা আমরা এখন পর্যন্ত পাচ্ছি না কোথাও আলোচনা সমালোচনা ভাই এখন দেশের অনেক জায়গাতে এই জিহাদি এবং তৌহিদি জনতা দখল করে নিছে তারা তো আকাম পুকাম তারা কম করছে না এখন প্রতিবাদ কে করবে এখন ধরেন সেলিব্রিটিদের উন্না পড়ানো হচ্ছে সেলিব্রিটিরা কোথাও যায় কিছু করতে গেলে তাদেরকে বলতে চাই তুই হিসাব করছ না তুই উদ্বোধন করতে পারেন অনেক কিছু হচ্ছে ভাই এখন হচ্ছে এখন ভাই কি আর বলবো এটা ভাই খারাপ হয়েছে একটু বলতে পারি কিন্তু কে প্রতিবাদ করবে কার বিরুদ্ধে করবে কে অ্যাকশন নিবে কি হবে একটা কেউ কেউ অবস্থা তো জাস্ট আমরা আশা করতে পারি যে হয়তো ভবিষ্যতে সিচুয়েশন বেটার হবে আর তেমন কিছু বলার নাই ভাই আমার তরফ থেকে আমি যেটা দেখছিলাম যে কিছু সঙ্গীত শিল্পী আছে তারা সেই সময় অনেক প্রতিবাদ জানিয়েছিল ওই আন্দোলনের সময় কিন্তু তারা এখন চুপ আছে তারাও কিন্তু এই লালনের সাথে যুক্ত আছে

এই কিছু এক্সট্রিম বাংলাদেশে তো আসলে গত পনেরো বিশ বছরে তো খুবই বেশি মানে ইয়া হয়ে গেছে যারা আসলে মানে ছায়ার মধ্যে থাকে তারা ব্যাপকভাবে ধর্মীয় গোড়ামিকে আঁকড়ে ধরছে তো সেই ধরনের প্রজাতি অনেক বেশি বেড়ে গেছে তো তারা হাসিনার ভয় এতদিন চুপ থাকলে এখন আর চুপ থাকছে না তো আমরা আসলে হাসিনার থাকাকালীন এই যে বিশ যে এত গভীরে গেছে এই জিনিসটা হয়তো বা ধারণা করা গেছিল না কিন্তু এখন দেখা যাচ্ছে যারাই আন্দোলনের পক্ষে কথা বলছে তারাও বিপদে পড়তেছে যেমন জেডাই খান পান্না সেও কিন্তু সবসময় হাসিনার বিরুদ্ধে কথা বলছে হাসিনা ক্ষমতায় থাকাকালীন হাসিনার আন্দোলনের সময় হাসিনাকে চ্যালেঞ্জ করছে এবং হাসিনার পতনের পরে বিভিন্ন সময় সে যখন সরকারের বিরুদ্ধে কিছু কথা বলছে কারোর পক্ষে কথা বলছে তার বিরুদ্ধে একটা কেস হয়েছে জেডাই খান পান্না এনি হয়তো কথা হচ্ছে যে অনেকজন যারা এই আন্দোলনকে নৈতিকভাবে সাপোর্ট করছে তারাও এখন সাপ্তে শোনের আছে এমনকি আমিও আছি আমি তো দেশ ছাড়তে পারতেছি তো একইভাবে অনেকেই এভাবেই হয়েছে তো এখন যারা শিল্পী গোষ্ঠী আছে তারা হয়তো সাহস করে তখন আর এভাবে তারাও যদি তারাও হয়তো এক সময় বলবে কিন্তু আপাতত অনেকেই দেখতেছি চুপচাপ আছে তারা এই অন্য অবচার গুলো মেনে নিচ্ছে মেনে নিচ্ছে মানে মেনে নিচ্ছে বলবো না তারা চুপচাপ আছে এখন দেখি যে কতদিন তারা চুপচাপ থাকে আর সবাই যে সব বিষয়ে কথা বলবে এটাও আমি মনে করি না তারা হয়তো অন্য কোনো ভাবে কাজ করতেছে দেখা যাক কি হয়

অনেক অনেককিছুই প্রতিবাদ করে অনেক কিছু নৈতিক সাপোর্টও জানাই এটা যদি সত্যি হত্যার হুমকি যে কোনো কারণে লালন কে দিক একটা রাস্তার পাগলা কুকুর কে দিকে একটা মানুষকে দিক একটা পাগল কে দিক সেটাই তো একটা খারাপ কাজ আছে তো সেটার জন্য তো অবশ্যই প্রতিবাদ জানানো এবং তাদের বিরুদ্ধে একটা সভ্য দেশে তো আইনানুগ ব্যবস্থাও নেওয়া উচিত অবশ্যই নেওয়া উচিত এখন আমাদের দেশের সরকার নিতে পারতেছে না কিংবা নিচ্ছে না এটা তো তাদের ব্যর্থতা কিংবা অপারগতা কোনো একটা হবে মানে সবাই সবভাবে সব জায়গাতে বলবে তাও না এখান থেকে পারুক একটু বলুক অবশ্যই আপনার সাথে আমাদের নৈতিক থাকবে ন্যায়ের পক্ষে একজন দাঁড়ালেও শুধু ন্যায়ই থাকে আপনার সাথে সবাইকে দাঁড়াতে হবে তাও না আবার আপনি একা দাঁড়ালে যে ভুল তাও না আচ্ছা ঠিক আছে ভাই আমি যতটুকু পারি করব আশা করি না আমার তাদের কোনো যায় আছে তারপর আমি চেষ্টা করবো ভাই দেখি কত ফলাফলের দিকে না তাকিয়ে কাজ করে যাও আমরা আসলে ওই কাজটাই করি ফলাফলের দিকে সেভাবে লক্ষ্য করা হয় না আমরা কাজ যেটুকু আমার মনে হয় যেটুকু করা সম্ভব সেটাই করি এখন কার কি কাজে আসলো না আসলো কার বুদ্ধি খুললো না খুললো কে কর্তৃক ধর্মান্ধ বের হইলো না হইলো ভাই এটা দায়ী দায়িত্ব আমাদের না তো এরকমই ভাবে যে এরা তো ভাই বাংলাদেশের যে বিশাল জনগোষ্ঠী একটা ধর্মান্ধ এবং তারা যে ধরনের রেডিকাল তো আমি মনে করি না যে খুব একটা কিন্তু নৈতিক কাজ করতে তার বাধা নাই না আসিফ ভাইকে আমি এই যে রিসেন্ট শুনতেছি এটা না আমি দুই হাজার আঠারো থেকে আসিফ ভাইয়ের সঙ্গে আছি আসিফ ভাইয়ের সাথে কিন্তু মানে কাজও করছিলাম আমি তাতে আসিফ ভাইয়ের লেখা তারপর তার যে ফেসবুক পেজের যে ভিডিও অনেক শেয়ার দিছি আমার এই দাওয়াতে অনেক ফেসবুক আইডি নষ্ট হয়ে গেছে এ পর্যন্ত আমরা আসিফের সাথে আছি এবং থাকবো আশা করি অনেক ধন্যবাদ সত্যপ্রকাশ ভাই নিশ্চয়ই আমরা সবাই যার যার জায়গা থেকে একটু একটু চেষ্টা করতেছি আমিও করতেছি আপনিও করতেছেন আমরা নিশ্চয়ই একটা ভালো ভবিষ্যতের জন্য এই কাজগুলো করতেছি দেখা যাক কি হয় দেখি আমরা আসিফ ভাই ধন্যবাদ আপনার সাথে অনেকদিন কথা বলার ইচ্ছা ছিল কথা বলা হয়নি এর আগে অমিত ভাইয়ের সাথে কথা বলছিলাম তারপরে ফারাজ ভাই একবার যুক্ত করছিল আপনি ছিলেন না আবার ইন্দ্রজিৎ সুত ভাই আজকে যুক্ত করলো তো আসিফ ভাই আমরা যেখানে আসি বর্তমান সেটা কতটা ভালো পর্যায়ে আছি আমি জানি না কিন্তু আমরা একটু আশা করতে পারি তো যে আমরা ভালো আছি নাকি আমরা আশা করতে পারি ভালো থাকবো ভবিষ্যতে হয়তো একটু ভালো থাকবো কিন্তু এখন পরিস্থিতি যেভাবে যেদিকে মন নিতেছে এখন আসলে কিছু বলা যাচ্ছে না কি হবে সেটা সে বিষয়ে আমাদের আসলে ক্লিয়ার কোনো ইয়া নাই আমরা একটু অপেক্ষা করি দেখি কি ঘটনা কোন দিকে কতদূর কি যায়

মানে মানে এমন এমন ভাবে সরকার এই পাবলিক কিন্তু আমি তো এরকম কোনো দেখিনি যে সরকার থেকে তাদের বিরুদ্ধে কোনো মামলা নেওয়া করা হয়েছে বা তাদেরকে কোনো দমন ডিবি অফিসে তাদেরকে ডাক দিছে নায়িকা অফিসে নিয়ে মানে একটু হুমকি দামকি দিছে এরকম কিছু আমি শুনি নাই এখন পর্যন্ত এই জিনিসটা তো ভালো যে তারা আমরা আমরা এখন সমালোচনা করতে করতে মনখুইলা সমালোচনা করতে করতেছি গাইল পড়তে পড়তেছি সরকারে যখনই আমরা দেখতেছি যে বাজারে দাম বেশি তখনই আমরা গাইল পড়তে কেউ এখানে মানে কোনো সমস্যা হচ্ছে না কিন্তু এটা কতদিন থাকে সেটা হচ্ছে দেখার বিষয় এই একটা জিনিস বলি না এই ব্যাপারে একটা জিনিস বলি যেটা হচ্ছে যে ডিজিটাল নিরাপত্তা আইন আছে ওটাকে বাতিল করবে আর ডিজিটাল নিরাপত্তা আইনের আদলে যতগুলা মামলা হচ্ছে সবই সবাইকে বেকসুর খালাস দেওয়া হবে আর

একটা হচ্ছে পিরোজপুর আর একটা হচ্ছে ঝালকাঠিতে তো ওই দুই কেস টা করছিল সাধারণ জনগণ এবং ওই কেসটা আসলে এসআই নিতে চাইছিল না কিন্তু তাকে পরে অনেক জোর করা যে তুই তো হাসিনা দোষর এই জন্য তুই কেস নিবি না ওইটা আসলে উদ্দেশ্য প্রণত কিছু আওয়ামী লীগের নেতাকে ফাসানোর জন্য এইভাবে কেসটা করছিল তো এই আর কি ওই বইগুলো বাতিল করবে নাকি এখন দেখি কি করে এরা তবে অলরেডি তো যাই হোক কিছু ইমপ্রুভ হইছে থ্যাংক यू আসিফ ভাই অ্যাড্রেস করার জন্য আর আমি जस्ट একটু আমি আমি কিছুদিন দেখবো কিন্তু আমি বলতেছি ইউন শোরকে স্টেপ ডাউন করতে হবে যে ভাই আপনি সরকার পদত্যাগ করেন কিন্তু যে অন্যান্য গুলো আছে ইমিডিয়েটলি আমরা ঝড় তুলতে পারি আমরা চায়ের কাপে বলেন রাস্তার ধারে বলেন ফেসবুকে বলেন আমরা বলতে পারি যে এখানে অন্যায় আছে ইউন শোরকে কিছু বলেনি ইউ আর ওয়েলকাম টু ডু সো আসিফ আমার বেশি সময় নেই আমি কাজে যাব আমি আবার ফিল্মিং করি লাস্ট ডে কথাটা বলবো যে নরঙ্গঞ্জতে হোম হটার হুমকি দেওয়া হইছে সেটা নিয়ম না আমাদের প্রতিবাদ করা দরকার এবং আমরা আমি এইটা নিয়ে কাজ করব মনে হয় সামনে অবশ্যই অবশ্যই ভাই অবশ্যই কাজ করেন ঠিক আছে সত্যপ্রকাশ ভাই তাহলে আজকে আপনাকে বিদায় জানাই আমরা হ্যাঁ ভাই হ্যাঁ ঠিক আছে ভালো থাকবেন ঠিক আছে তাহলে এবারকে বিদায় জানালাম পরের জনকে যুক্ত করি মানে আমাদের পয়েন্ট হচ্ছে যে আমরা তো অবশ্যই সরকারের তীব্র সমালোচনা করব এবং সরকারকে সরকারের উপর প্রেশার ক্রিয়েট যেন জারি রাখা যায় সরকার যেন থাকে সরকার যখন যেন মানুষের থাকে এই রকমের একটা রাষ্ট্র আমরা যেটা চাই সেখানে সরকারটা মানুষের ভয়ে আতঙ্কিত থাকবে ওদের ঘুমাবে না রাতে যে ওর মানে কে নাকি কি কইতেছে ওর ওর নামে কোথায় কি আন্দোলন করতেছে কোথায় কি প্রতিবাদ করতেছে কোথায় কি সমালোচনা করতেছে এই দৌড়ের উপর যখন সরকার থাকবে তখন সরকার জনগণের চাকর জনগণের সেবক এইগুলাতে পরিণত হবে আস্তে আস্তে কিন্তু সরকারের যদি মানুষ যদি ভয় পায় সরকারকে হাসিনা আয়তাসে হ্যাঁ এই ভয়টা যদি মানুষের ভিতরে থাকে তাহলে সেই সরকার কখনো জনগণের কল্যাণ একটা কল্যাণ রাষ্ট্রে সেরকম সরকার কখনো থাকতে পারে না সেই রাষ্ট্রটা কখনো কল্যাণ রাষ্ট্র হয় না মানুষের জন্য রাষ্ট্র হয় না সেই রাষ্ট্রটাই শুধুমাত্র মানুষের জন্য রাষ্ট্র হয় যেখানে সরকার দৌড়ের উপর থাকবে জনগণের বয়ে মানে একে দৌড়িতে থাকবে সারাক্ষণ যে আমার কে যেন কি মানে জনগণ মানে পাবলিকে মনে হয় আমার ফেরা হালাবে এই ভয়টা এই ভীতিটা সরকারের উপর থাকা দরকার এগ্রিড ভাই এইজন্যই আমরা বলি যে সমালোচনা করেন সরকারের সমালোচনা করেন যত ইচ্ছা মানে চমৎকার ভাবে গাইলা উল্টা পাল্টা ফালান এটা তো ভালো আরও কিন্তু এই জিনিসটাও মাথায় রাখতে হবে যে সরকারকে এই সময়টুকু দিতে হবে যে সেই সরকার জানে সেই কাজগুলোকে ঠিক করতে পারে সেই প্রবলেমগুলোকে সলভ করতে পারে এখন যদি আপনি সমালোচনার যদি ইয়াটা উদ্দেশ্যটা এটা থাকে যে আপনি আবার হাসিনা ফেরত ফেরায় আনবেন হাসিনাশা সবাইকে ঠнгаনি দিবে মানে আপনি যদি মনে করেন যে এই বাঙালির জন্য হাসিনার মতো এই ভালো এইগুলা ভাই খুবই মানে প্যাথেটিক চিন্তা ভাবনা এগুলো খুবই নোংরা চিন্তা ভাবনা এগুলো খুবই মানে আপনারা আসলে দেশটাকে একটা মানে ইসে পরিণত রাখতে চান একটা মানে ভয়ঙ্কর একটা দেশে পরিণত করতে চান সেটাই প্রমাণ হবে তখন আহ ইন্দ্রানী ভাই আমরা যে কতগুলো গান বানাইছি সেই গানগুলা কি আপনি শুনছেন জি ভাই একদম ঝাঁকা আমার সবচেয়ে পছন্দের গান হচ্ছে আমরা আমাদের গান ওগুলা চালায় যাব বানানো যদি আমি একটা জিনিস বলে দিই যে দর্শকদের মধ্যে অনেকে আমাকে লিরিক্স পাঠিয়েছেন কয়েকজন লিরিক্স মানে নিয়ে বসা হচ্ছে না বসে আমি আবার ওই লিরিক্স গানে পরিণত করার একটা প্ল্যান আছে ইন্দ্রনী ভাই আপনিও যদি চান তাহলে আপনিও কিন্তু এই প্রজেক্টে অংশ নিতে পারেন এবং আমরা কিন্তু গান বানায় বানায় আমাদের ইউটিউব চ্যানেল গুলাতে দিতে পারি আমাদের নতুন একটা ধারা তৈরি করতে পারি গানের যে ধর্মবিরোধী সঙ্গীত হ্যাঁ সেখানে কিন্তু আমরা ইতিমধ্যে আমি বেশ কয়েকটা জমাইছি গান কয়েকটা ইয়া হয়ে গেছে আরো অনেকগুলো গান মনে করেন সখানে গানের মতো যদি হয় তাহলে একটা প্লে লিস্ট হয়ে যাবে যে এক একটা বিষয় নিয়ে যেমন ধরেন একটা হাদিস নিয়ে আপনি একটা গান লিখলেন বা একটা ঘটনা নিয়ে একটা গান লিখলেন আমাদের তো মানে এই বিরোধিতাটা সব দিক থেকে করতে হবে গল্প সাহিত্য কবিতা গান সব দিক থেকে করতে নাটক সব দিক থেকে করতে হবে বুঝছেন এটা আমার হচ্ছে আমার প্ল্যান নাইক ভাই আমি তো আপনার গান দিয়ে তো একটা লাইভ শুরু করছিলাম বেশ ভালোই আপনার রেসপন্স ভালো এবং গানের ইয়া গুলা ভালো তো আমি ভাই তাহলে আপনার থেকে একদিন শিখে নিব না আপনি কিভাবে আপনার কি করতে চান এগুলো একটু শিখা দেন আমাদের হ্যাঁ ঠিক আছে তাহলে একদিন আমরা মানে মানে উইকেন্ডে আমরা বৈশাখ আমরা এগুলা এগুলো ঠিক আছে তাহলে পরের জনকে যুক্ত করি